হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দারুণ দারুণ এক্সক্লুসিভ কিছু ব্রাইডাল সেট দেখাবো 21 ক্যারেটের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি জাস্ট সেটগুলো দেখিয়ে দিচ্ছি আপুদের, এত সুন্দর সুন্দর সেট। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে একটু
তো আমাদেরকে আজকে ভাইয়া দেখাবে লং কিছু সীতাহার।
লং টাইপের ব্রাইডাল কিছু ডিজাইন।
হ্যাঁ,
ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে স্টার্টিং করি। সীতা, যেটা আপনার
সীতাহার এটা, এইগুলো কিন্তু একটু বাজেট, হাই বাজেটের মধ্যে।
একটু হাই বাজেটের মধ্যে, 7, 7.5, 8-এর মধ্যে।
আচ্ছা, খুবই সুন্দর। রাজ জুয়েলার্সে নেই কি এমন কোনো কালেকশন আমার মনে হয় না পাবেন না, এত সুন্দর,
হ্যাঁ, একদম ডিফারেন্ট ডিজাইন, 3D curve টাইপের ডিজাইন। তো আপনার ডিজাইনটা যখন দূরের থেকে এটা রিফ্লেক্ট করবে আরো সুন্দর লাগবে।
তখন আরো সুন্দর লাগবে। আবার অনেকেই চায় যে আমি গোল্ড কালারটাই নিব বিয়ের সময়, সো এক্ষেত্রে আপনারা এগুলো চুজ করতে পারেন, তবে কাস্টমাইজও কিন্তু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ পসিবল। আর প্রত্যেকটার সাথে ইয়ারিংস আছে।
আচ্ছা,
আসলে ইয়ারিংটা দেখেন,
ম্যাচিং ইয়ারিংস, ওয়াও, ইয়ারিংসটাই তো মনে হয় এক ভরি হয়ে যাবে।
না না, ইয়ারিংসটাই আছে আপনার অলমোস্ট 4 ভরি,
4 ভরি, ওয়াও, দেখুন মানে এত সুন্দর।
শুধু ইয়ারিংসটাই আছে।
এর সাথে যদি 4 ভরির ইয়ারিংস থাকে, আপনারা চাইলে আলাদা করেও নিতে পারেন,
আরও হ্যাঁ, চাইলে কাস্টমাইজ করে ছোট বড় করা সম্ভব আমাদের কাছে, কারণ এগুলা প্রত্যেকটা ডিজাইনই আমাদের নিজস্ব কাস্টমাইজ।
নিয়ে যেতে পারবেন। আচ্ছা, নিজস্ব করা। আচ্ছা, এর সাথে সবগুলোর সাথে একটা চোখার থাকবে,
সবগুলার সাথে চোকার থাকবে, এই যে এই টাইপের চোকার থাকবে।
এটা দেখুন, এই
এটা পরলে আর নিচে যদি সীতাটা পরেন, পুরো একদম ব্রাইডাল, একবারে কিছু আর কিছু পরা লাগবে না।
তাহলে সেই রকম লাগবে। হ্যাঁ, আসলেই। এটার ওয়েট কেমন ভাইয়া?
এটার ওয়েট আছে 4 ভরি, একটু কম।
4 ভরি। তো মোহাম্মদপুর টোকিও স্কোয়ারের মধ্যে বেস্ট শোরুম আপনারা হচ্ছে রাজ জুয়েলার্স, একদম চোখ বন্ধ করে আসতে পারবেন, সব থেকে বড় শোরুম
এই যে আমরা নতুনভাবে আবার আরেকটা সাউথ ইন্ডিয়ান আনছি, যারা সাউথ ইন্ডিয়ান যে ডিজাইনটা চান, সাউথ ইন্ডিয়ান, সাউথ রাজকীয় কালেকশন, সাউথ ইন্ডিয়ান যেটাকে বলে, সেই ডিজাইনটা আমরা আবার আনছি।
এটা হচ্ছে। এই যে এটা দেখুন, খুবই সুন্দর রাজকীয় কালেকশন। আচ্ছা, এটার ওয়েট কেমন?
এটার ওয়েট আছে আপনার 6 ভরি, 6 ভরির মধ্যে।
এটা হচ্ছে 6 ভরিতে, একটু
এটাও 21 ক্যারেটের, আমাদের নিজস্ব কাস্টমাইজ।
হালকা একটু কালার করা আছে,
হালকা একটু কালার আছে, আপনি চাইলে কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। শুধু গোল্ড কালারের চাইলে গোল্ড কালারও দিতে পারবো, সবভাবে পসিবল।
দেওয়া যাবে। আচ্ছা, তারপরে এই সেটটা দেখা, এই সাইডেরটা সবগুলোর সাথে কিন্তু চোকাহার থাকবে।
সবগুলোর সাথেই চোকার থাক, চোকার চাইলে চোকার নিতে পারবে, হাসনি চাইলে হাসনি নিতে পারবে।
এইটা দেখুন, ওয়াও, এটাও বেশ বড়।
এই যে আরেকটা সেট দেখাই, এটাও অনেক লং। এই সীতাটা একটু ধরে দেখায় আপু, নাইলে অনেকে বুঝবে না হয়তো কতটা লং। এই দেখেন
এটা দেখুন, এটা খুবই সুন্দর এবং খুবই লং, আবার অনেকে হেজাবের সাথেও কিন্তু পরতে পারবেন।
কতটা লং। হ্যাঁ, হিজাবের সাথে পড়তে পারবে, যারা হিজাব পরে তাদের জন্য এটা বেস্ট হবে। এটা আছে আপনার অলমোস্ট 9.5 ভরি,
এইটা দেখুন, এটা হচ্ছে অলমোস্ট 9.5 ভরি।
9.5 ভরির মধ্যে। এটার সাথে যে ঝুমকাটা আছে সেটা হলো যে ভাইরাল ঝুমকাটা,
এই যে এটা খুবই ভাইরাল এই ঝুমকাটা, এটা কতটুকু আছে?
এটা 5 ভরির মধ্যে, 5 ভরি।
5 ভরিতে।
এটাও কাস্টমাইজ করে ছোট করা সম্ভব। ছোটটা আমাদের কাছে ছিল, এখন আপাতত অ্যাভেলেবেল নাই, কিন্তু কেউ যদি কাস্টমাইজ করতে চায় আমরা অর্ডার করলে কাস্টমাইজ করে দিতে পারবো।
অর্ডার করলে তখন দেখা যাচ্ছে বানিয়ে দেবে। তো এরকম আরো অনেক সেট আছে আসলে রাজ জুয়েলার্সের, চোখ ধাঁধানো কালেকশনগুলো পাবেন।
এই যে আর একটা ডিজাইন দেখাই আপু,
এটাও অনেক সুন্দর, এটা নিউ আসছে।
একদম নিউ, মানে ফ্লাওয়ার ফ্লাওয়ার ফ্লাওয়ার। যারা একটু ফুল ফুল পছন্দ করে, এটা ফুলের সব রাজ্য, ফুলের রাজ্য, পুরাটাই ফুলের কাজ, এটা পুরাটাই ফুলের কাজ।
এই যে এটা এত সুন্দর, হ্যাঁ ফ্লাওয়ারের মধ্যে, আর বেলটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা আছে 8 ভরির মধ্যে, 8 ভরির মধ্যে।
এটা হচ্ছে 8 ভরিতে,
এটাও 21 ক্যারেটের, আমাদের নিজস্ব কাস্টমাইজ। এটার সাথেও ইয়ারিংস আছে, ম্যাচিং ইয়ারিংস।
ম্যাচিং ইয়ারিংসও থাকবে। সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখিয়ে দিলাম, অবশ্যই শোরুমে আসবেন, যেটা বলবো সাজেস্ট করব। আর যারা মানে ইয়াতে আছেন, মোহাম্মদপুরের মধ্যে আছেন, তাদের জন্য আমি বলবো সব থেকে বড় শোরুম হচ্ছে রাজ জুয়েলার্স আপনাদের জন্য, আর বেস্ট কালেকশনগুলো পাবেন। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, টোকিও স্কয়ারের লেভেল 4-এ আসবেন, আর শপ নম্বর হচ্ছে 413 414। আল্লাহ হাফেজ।